হ্যালো ফ্রেন্ড, নতুন একটা রেসিপির সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি বানাচ্ছি বেগুন ভাজা। তো আজ আমি বেগুন ভাজাটা বানাবো একটু অন্যরকমভাবে। তো সবাই বেগুন ভাজা করে আর প্রত্যেকের বাড়িতে প্রত্যেক দিনই হয়ে থাকে। তো আজ আমি একটু অন্য রকম করে বেগুন ভাজবো। তো যেখানে বেগুন ভাজাটা তেল ছাড়া, মানে তেল তেলে ভাজবো অথচ তেল লাগবে না বেগুনে সেরকম। তা তাছাড়া অনেকেই আছো যারা বেগুন ভাজা খেতে তেলের জন্য ভয় পাও। তো আজ আমি বানাচ্ছি, দেখে নাও আমি কেমন করে বেগুন ভাজছি। তো প্রথমে বেগুনটাকে ভালো মতন করে ভাজার মতন করে চাকা চাকা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়েও নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে একটা থালার মধ্যে রেখে নুন, হলুদ, লঙ্কা ভালো করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর পরিমাণ মতো নুন হলুদ দিয়েও দিয়েছি। আর এক একটা করে মাখিয়ে নিচ্ছি যাতে ভালো করে লবণ হলুদ সব কিছু মিক্স সব কিছু দিয়ে ভালো করে মাখিয়েও নিলাম। আর দেখো ভালো মতন করে মাখিয়েছি। তারপরে এই বেগুন ভাজাটাকে যতটা তেল দিয়ে ভাজবো তারপরেও কিন্তু আমার কড়াইতে ততটা তেল থেকে যাবে। তো চলো আমি কিভাবে বানাচ্ছি। তো প্রথমে এটার মধ্যে তো লবণ হলুদ মাখিয়ে রেখেছি, সেটা তোমরা দেখলে। তারপরে এখন নিলাম বেসন আর একটু চাল গুঁড়ি দিয়ে ভালো মতন করে দুটো মিক্সড করে নিয়ে আর দেখো প্রত্যেকটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো মতন করে গোল গোল করে নিয়ে প্রত্যেকটা চাকা চাকা বেগুনগুলোর মধ্যে বেসন আর চালগুঁড়িটা একসাথে মাখিয়ে নিচ্ছি যাতে মুচমুচ করে ভাজাটা আর নেতিয়ে না পড়ে। তেলে পড়লে অনেক সময় বেগুনগুলো চুপসে যায়, ভালো লাগে না খেতে, কেমন একটা লাগে। তো দেখে নাও আমি কিভাবে বানাচ্ছি। তো ভালো মতো করে বেসন টেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি কড়াইও বসিয়ে দিয়েছি ওভেনের ওপরে। তারপরে আমি কড়াইটাকে ভালো করে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে তারপর ওর মধ্যে আমি তেল দিয়েছি। তেলের পরিমাণটা হাফ কাপ ছিল। দেখো এর মধ্যে তেলটা গরম হয়ে গেছে। আর এর মধ্যে সেই বেগুনগুলো যে রেখেছিলাম প্রত্যেকটা বেগুন দিয়ে দিলাম। আর আমি বেশিটা দিচ্ছি না, আমি চারটে করে দিয়ে ভেজে নিচ্ছি আর একটু ঢাকা দিয়ে দিলাম। তারপর দু মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম। আর খুলে নিয়ে একটা একটা বেগুন আমি উল্টে দিচ্ছি। দেখো কতটা প্রত্যেকটা বেগুন দেখো আমার লাল লাল করে ভেজেছি। আর লাল লাল করে ভাজলে ওটা বেশ ভালো লাগে। আর এক সাইড ভাজা হয়ে গেল, আর এক সাইড উল্টে দিয়ে তারপর আরেকটু ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট বাদে ঢাকা খুলে দেখো এ সাইডটাও লাল লাল করে ভেজে নিয়েছি। আর এভাবে বেগুন ভাজা করলে না বেগুনটাও চুপসে যাবে না আর নেতিও পড়বে না, বেশ ভালো লাগে খেতে আর মুচমুচ করবে খাওয়ার সময়। তো এভাবে বেগুন ভাজো, তোমরাও একবার আমার মতন বেগুন ভাজা ট্রাই করতে পারো, কিন্তু খুব ভালো খেতে লাগবে। তো আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। আর আমি এখন তেল ঝাড়ানোর জন্য এক সাইড করে রেখে দিয়েছিলাম। আর তারপর এক একটা করে বেগুন তুলে নিয়েছি। আর আমার অল্প একটু বেগুন ভাজতে বাকি আছে, তো বাকিটাও দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে এক একটা করে বসিয়ে দিচ্ছি। আর যাতে এক একটা করে বসিয়ে না দিলে যাতে না ভেঙে যায়। আর আমার এই সাইডটা একটু কাটা কাটা, যেহেতু বেগুনটা একটু পোকা ছিল, বেগুনের ভেতরে পোকা বোঝা যায় না, তো তাই আমি একটু কেটে দিয়েছিলাম।
তো দেখো আমার এ সাইডটাও বেগুন ভাজা হয়ে গেছে, আর দু মিনিটের মধ্যেই বেগুন ভাজা কমপ্লিট। তো তারপরে দেখো পরপর আমার সব বেগুন ভাজা হয়ে গেছে। আর বেগুন ভাজাটা এত সুন্দর হয়েছে না, মানে জাস্ট ভে মানে বলে বোঝানো যাবে না খেতে কতটা স্বাদ লাগছে। তো যাই হোক, আমার বেগুন ভাজা তো হয়ে গেছে। আর বেগুন ভাজার পরে কড়াইতে দেখো কতটা তেল আছে, যতটা তেল দিয়েছিলাম ঠিক ততটাই কিন্তু তেল রয়ে গেছে। তো তারপর তো বেগুন ভাজা সমস্ত হয়ে গেছে। আর আগে আমি কতটা তেল দিয়েছিলাম দেখো, যতটা তেল দিয়েছিলাম ততটাই কিন্তু তেল আমি আবারও দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো ঝটাপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও যাতে করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে পৌঁছায়। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।